ও।
আসসালামু আলাইকুম। তাহলে কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, এই যে দেখুন সার, সার এই যে বিআরটিসি সার। তাই আপনাদের একটা জিনিস দেখাবো আজকে, যে ভালো মন্দ দেন বিআরটিসি সারটা। এই যে দেখুন,
জোরে জোরে।
বিআরটিসি সারটা কত মোটা মোটা কওয়া দেন, ফ্রেশ। আর এই যে দেখুন, এই যে রাশিয়া, এই যে এই বস্তার এই সারগুলো বোনানো হলো, এই যে দেখা আছে, এই যে
রাশিয়া দেখা যাবে আছে, হ্যাঁ।
রাশিয়া।
হ্যাঁ, হ্যাঁ, দেখা
আর এটা হচ্ছে বিআরটিসি কানাডা।
কানাডা।
এই যে তাহলে সার এই দেন, এই যে কতটা ডিফারেন্স। এই সারটা ফসলও ভালো হয় এবং বুনানোর সুবিধা। আর সার যে পরিমাণে দাম বাড়ছে, গার রেট নেওয়া আছে খুচরা মূল্য 1000 টাকা, এনে নিতেছে 1300-1400 টাকা। তো সার যে পরিমাণে দাম বাড়াইতেছে যে ডিলাররা, আর কৃষক জিম্মি, কৃষকের কোনো মূল্য নাই। আর কৃষকের কোনো জিনিস দাম বাড়লে কেনা তখন পুরো মিডিয়া মানে ওইটা বাজারে নিয়ন্ত্রণ করার জন্য খুব পরিস্থিতি। আর সার, এই যে একটা সার আছে
এই যে এটা। চায়না।
চায়না, এই যে দেখুন, এই সারটা 1800 টাকা বস্তা। তাহলে এত পরিমাণে সার। আর ওই যে কীটনাশকটা আছেই, ওই যে বালতিতে করে আনছি। এই যে দেখুন, এই যে পিএস লাগানো হচ্ছে, এই যে কীটনাশক, তো এটা প্রথম স্প্রে, মানে ঘাস যাতে না জ্বালায়।